হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে কুমিল্লা ময়নামতি ওয়ার সেমিট্রিতে। চলেন আজকে ময়নামতি ওয়ার সেমিট্রি সম্পর্কে, ইতিহাস সম্পর্কে জানবো। তাহলে চলেন ব্লগটি শুরু করা যাক। এখন বাজে হচ্ছে চারটা দশ বাজে। তো এই হচ্ছে আমি ঢুকে পড়লাম ওয়ার সেমিট্রিতে, ময়নামতি ওয়ার সেমিট্রি। তো এটা সম্পর্কে বিস্তারিত জানবো যে আসলে এটাকে ওয়ার সেমিট্রি কেন বলা হয়, এটার ইতিহাস সম্পর্কে জানবো। তো চলেন কিছু শর্ট নেওয়া যাক। Maynamati war cemetery, যার আঞ্চলিক নাম হচ্ছে ইংরেজ কবরস্থান। এটির অবস্থান হলো কুমিল্লা শহর থেকে প্রায় নয় কিলোমিটার উত্তর ও পশ্চিমে বুড়িচং উপজেলায় ক্যান্টনমেন্ট এলাকাতে অবস্থিত।
Maynamati war cemetery এটি বাংলাদেশের কুমিল্লাতে অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধি। মূলত ময়নামতির রণ সমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে নিহত ভারতীয় তৎকালীন ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি উনিশশো ছেচল্লিশ সালে তৈরি হয়েছে।
বাংলাদেশের মধ্যে এরকম ইংরেজদের সমাধিক্ষেত্র দুটি, একটি হচ্ছে আমাদের কুমিল্লাতে, কুমিল্লা ময়নামতিতে, আরেকটি হচ্ছে চট্টগ্রামে। এখানে দেয়ালে হচ্ছে বিভিন্ন ভাষায় বিবরণ দেওয়া আছে।
এই সমাধিক্ষেত্রটিতে সাতশো ছত্রিশটি কবর আছে। এর মধ্যে অধিকাংশ কবর হলো সেই সমকালের হাসপাতালে মৃত সৈনিকগণের। তাছাড়া যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়।
ময়নামতি ওয়ার সেমিট্রিতে যে সকল দেশের বাহিনীতে কর্মরত যে সকল ব্যক্তিগণ এখানে সমাহিত করা হয় তাদের মধ্যে হচ্ছে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান এবং বিভক্ত ভারত আরও ইত্যাদি দেশের বাহিনীদেরকে এ জায়গায় সমাহিত করা হয়।
বাহিনী অনুযায়ী এখানে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতের পরিচয় জানা সম্ভব হয়েছিল।
প্রতি বছর প্রচুর দেশি বিদেশি দর্শনার্থী যুদ্ধে নিহত সৈন্যদের প্রতি সম্মান জানাতে এই সমাধিক্ষেত্রে আসেন।
ময়নামতি সমাহিত স্থলে তাদের ধর্ম অনুযায়ী কবরস্থানের ফলক এবং তাদের পদবি, তাদের নাম, তাদের দেশের নাম এখানে দেওয়া আছে।
প্রতি বছর নভেম্বরের দ্বিতীয় হলিডেতে কমনওয়েলথভুক্ত বিভিন্ন দেশের হাইকমিশনার ও রাষ্ট্রদূতেরা আসেন ময়নামতির যুদ্ধ সমাধিস্থলে। ফুলের শ্রদ্ধা আর প্রার্থনায় স্মরণ করেন নিহতদের।
আজকের এই ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে কুমিল্লার নেক্সট এপিসোডে। আর সময় শেষ, পাঁচটা বাজে এটা অফ করে দেয়। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। তো দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।